খোকা ঘুমোলো, পাড়া জুড়লো, ভোর গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? বাবু ঘুমোলো, পাড়া জুড়লো, ভোর গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবর করো, রসুন বুনেছি। বাবু ঘুমোলো, পাড়া জুড়লো, ভোর গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে?
না, সিটি মারছি তাও শুনতে পাচ্ছে না, কি যে করি দেখি, ওই দিকটা যাই, ওই দিকটা যাই।
কিরে, আরে তুমি এসেছো,
কখন থেকে সিটি মারছি, বেরিয়ে এসো।
কোথায় যাব?
কেন চলো না এই পাশের এখানে, পাশে যে ফুল বাগানটা আছে ওখানে গিয়ে আমরা একটু গল্প করি।
কিন্তু বৌদি বলেছে বাবুকে দেখতে।
আরে দূর, ও তো ঘুমিয়ে গেছে, চলো না।
আমার ভয় করছে।
আর তোর কোনো ভয় নেই, ঘুমিয়ে গেছে, তোমার বৌদি টের পাবে না। চলো আমরা একটু ফুল বাগানে গিয়ে গল্প করি।
আচ্ছা চলো তাহলে।
দেখেছ, তোমার সঙ্গে প্রেম করতে গেলে কত ঝামেলা, একটু ফাঁকা পাই না তোমাকে।
না, তুমি ডাকলে আমি চলে আসি।
আসো, কিন্তু এই যে দেখো কখন থেকে আমি সিটি মারছি আর তুমি ওখানে গান করে যাচ্ছ, খোকা ঘুমোলো। কেন আমাকে একটু ঘুম পাড়াতে পারো না?
দেখো তুমি তুমি তো আর বাচ্চা নয় যে তোমাকে ঘুম পাড়াতে হবে।
জানো, তোমাকে না দেখতে পেলে আমার ভীষণ কষ্ট হয়, যার জন্য তো রাত্রে বিকালে তোমার কাছে ছুটে আসে।
তাই বুঝি আমাকে তুমি খুব ভালোবাসো?
ভীষণ ভীষণ ভালোবাসি। দাও না তোমার মুখখানা একটু।
হুম।
যা ছাড়ো, তুমি ভীষণ দুষ্ট হচ্ছ কিন্তু।
এই বলো, তুমি আমাকে এমনি করে কতদিন ভালোবাসবে?
কেন, তোমার সন্দেহ হচ্ছে নাকি?
না, কিন্তু লুকিয়ে লুকিয়ে তো প্রেম করতে ভালো লাগছে না। কবে তুমি আমার ঘরে বউ হয়ে যাবে বলো?
কেন, তুমি যখন আমাকে বিয়ে করে নিয়ে যাবে?
আরে তো বিয়ে করে নিয়ে যাবো, তোমাদের বাড়ি থেকে তো রাজি হচ্ছে না, আমার ভীষণ খারাপ লাগছে। যদি তোমাদের বাড়ি থেকে রাজি থাকতো তাহলে তোমাকে কবেই বউ করে ঘরে নিয়ে যেতাম।
না দেখো, তোমার মা বাবাকে বলবে আমাদের বাড়িতে এসে কথা বলতে।
সত্যি?
হুম, দেখবে নিশ্চয়ই রাজি হয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা, তুমি আমার ঘরের বউ হয়ে যাবে তো?
নিশ্চয়ই যাব।
বেশ, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো,
ভালো ভালো আরো ভালো লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়।
যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো,
কতদিন তুমি ভালোবাসবে ওগো বাসবে,
যতদিন চন্দ্র সূর্য থাকবে,
কতদিন তুমি ভালোবাসবে ওগো বাসবে,
যতদিন চন্দ্র সূর্য থাকবে।
তারপরে কি হবে বলো না ওগো বলো না।
না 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 বলবো না, লজ্জা পাবে তবে, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো। যদি ঘর ভাঙা ঝড় আসে ওগো আসে,
সেদিনও রইব তোমার পাশে।
যদি ঘর ভাঙা ঝড় আসে ওগো আসে,
সেদিনও রইব তোমার পাশে।
তারপর কি হবে বলো না ওগো বলো না।
না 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 বলবো না, লজ্জা পাবে তবে। যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো।
যদি বর সাজো গো বড় সুন্দর লাগবে গো।
এই কে রে? এই কে রে এখানে?
পালাও পালাও।
এই আমি যাচ্ছি। এই পালাও পালাও পালাও। এই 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 শোন, এই দাঁড়া, এই ধর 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 ধর, পালালো পালালো। এই তুই এখানে কার সঙ্গে কথা বলছিস রে?
কই কারোর সঙ্গে না।
মিথ্যে কথা বলিস না, বল। এত রাত্রে ফুল বাগান এখানে কি করছিলি বল? ছেলেটা কে ছিল বল? তা না কিন্তু মেরে ফেলে দেবো। বল বল বলছি।
ওই তো আমাদের পাড়ার ছেলে,
আমাদের পাড়ার ছেলে, নাম কি বল? ওর বাবার নাম কি বল?
ওর নাম হচ্ছে সমীর।
সমীর। আচ্ছা, তাহলে ওই অশোকের ছেলে, ঠিক আছে। আর তোদের এই এটা চলছে কতদিন ধরে বল? কি হলো বল? এক থাপ্পড় মারবো, বল বলছি।
আজ দু বছর তো।
দু বছর ধরে লুকিয়ে লুকিয়ে প্রেম করছিস, বাড়ির কাউকে বলিস নি। চল বাড়ি থেকে আমি গিয়ে সব বলবো, চল আমার সঙ্গে চল।
না না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো, চল বলছি, চলে আয়, চলে আমার সঙ্গে আয়।
না না, আমি যাব না।
যাবি না মানে? আয় আয়, আজকে সব তোকে বাড়িতে গিয়ে সবার সম্মুখে বলবি, চল। ছেলেটা কোথায় কোথায় থাকে, একদিনের জন্য বাড়িতে ঠিকমতো সময় থাকবে না। খাওয়া দাওয়া তাও ডেকে করাতে হবে। খোকা খেয়ে যা, খেয়ে যা। কোথায় যে থাকে কিছুই বুঝতে পারছি না। অশোক দা, অশোক দা, কে কে আবার আসছে? অশোক দা, কি ব্যাপার? আরে আপনি কি মনে করে? শুনুন, ব্যাপারটা কিন্তু একদম ভালো লাগছে না। আপনার ছেলেকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছেন কেন?
কি আশ্চর্য, আমার ছেলেকে আপনার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছি আমি? এটা কি করে ভাবছেন? তা না হলে সাহস কি করে পায় আমার মেয়ের সঙ্গে এমনিভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতে? হ্যাঁ, দেখুন পাড়ার সমস্ত লোক জানাজানি হয়ে গেছে, এখন এর একটা কি করবেন সেই ব্যবস্থা করুন। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে প্রেম করছে? হ্যাঁ করছে, মানে পাড়ার সবাই জেনে গেছে। কাল রাত্রে সেই ফুল বাগানে ডেকে নিয়ে গিয়ে দুজনে, ছি আমি ভাবতে পারছি না। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি দেখছি। এই খোকা।
বাবা
এদিকে আয় তো। এই তুই কাল রাত্রে ওনাদের বাড়িতে গেছিলি? এ কি, ইন্দ্রা এখানে এসে গেছে? হাই রে, বিপদে পড়েছি। এই কি হলো, চুপ করে আছিস কেন বল?
হ্যাঁ বাবা, বাবা গিয়েছিলাম।
গিয়েছিলি কেন? সত্য কথা বল। শোন, সত্য কথা বললে সাত খুন মাফ হয়ে যায়, যদি কোনো অন্যায় হয় সেটাও মাফ হয়ে যায়। সত্য কথা বলবি। বল, গিয়েছিলি কি জন্য গিয়েছিলি?
বাবা, ওনার মেয়ের সঙ্গে আমার একটু।
ওরে জানোয়ার, এই জন্য দিন রাত বাড়ি বাইরে থাকিস? হ্যাঁ, তোর মা ডেকে ডেকে তোকে খেতে দিবে, আর তুই এই পরের মেয়ের সঙ্গে ফষ্টি নষ্ট করছিস। জানোয়ার কোথাকার, মেয়ের দাঁত সব কটা ভেঙে দেবো।
বাবা,
ওঠ জানোয়ার কোথাকার, ওঠ। দাদা দেখুন, আমার ছেলে অন্যায় করেছে বুঝেছি, আর আপনার মেয়ে পাড়ার সময় জেনে গেছে। আমি বলছিলাম কি, যদি আপনারা রাজি থাকেন আমার ঘরে আপনার মেয়ে দিতে, তাহলে আপনার মেয়েকে বউ করে নিয়ে আসতে পারি। ঠিক আছে, আপনি তো আর আমার মেয়েকে চেনেন না, মেয়েকে দেখেননি। আমার মেয়েকে দেখুন, দেখে যদি পছন্দ হয় তাহলে যদি যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি কালকেই আমার ছেলেকে নিয়ে আপনাদের বাড়িতে যাব। আচ্ছা চল
চলো।
এই জানোয়ার, তুই আমার মান সম্মান সব নষ্ট করে দিয়েছিস। হ্যাঁ, এই গ্রামে আমার একটা মান সম্মান আছে, আর তুই কিনা ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগছে।
বাবা, তুমি তোমাকে বিয়ে দাও না, তুমি বিয়ে করেছো, তারপরে ওই কাকা বিয়ে করেছে, আমাকে বিয়ে দাওনি, আমার বউ নেই, তোমাদের সবার।
হেই জানোয়ার, চুপ, অসভ্য কোথাকার। ঠিক আছে চল, কালকে মেয়ে দেখতে যাব, মেয়ে যদি পছন্দ হয় তোর বিয়েটা দিয়ে দেবো, বিয়ের শখ তোর মিটিয়ে দেবো ভালো করে। চল জানোয়ার কোথাকার। বাড়িতে
আসুন আসুন আসুন,
আমরা সবাই আছি। হ্যাঁ বসুন এখানে, বসুন, আমি দেখছি একটু জলখাবারের ব্যবস্থা করছি।
তাই তো, কই দেখতে পাচ্ছি না তো শম্পাকে। শম্পাকে না দেখলে আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, কি খুঁজছিস?
না মানে এই বাড়ির ভিতরে তো কোনোদিন আসিনি, তাই বাড়িটা একটু দেখছিলাম।
আচ্ছা এই খোকা।
হ্যাঁ বাবা।
বলছিলাম কি, আমার পেটটার মধ্যে কেমন একটু মোচড় দিয়ে উঠলো। আচ্ছা তুই বস, আমি একটু প্রস্রাব করে আসি। হ্যাঁ
আচ্ছা বাবা যাও, আমি এখানে বসে আছি।
বাবা বাথরুম করতে গেল, এই ফাঁকে যাব, শম্পার সঙ্গে দেখা করে আসবো। না, বাড়িতে অনেক লোক আছে, কি বলবে জানি না। হ্যাঁ কি গো? আরে তোমার বাবা কোথায়?
হ্যাঁ বাবা একটু বাথরুম করতে গেছে।
দেখেছো, ওদিকে জলখাবারের ব্যবস্থা করা হয়েছে।
ও জলখাবারের ব্যবস্থা, ঠিক আছে, তাহলে আমি বাবাকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি করে ডেকে নিয়ে আসুন।
ওরে বাবা রে, উঠছি না। তুমি যতক্ষণ না উঠবে, তুমি মুচির ছেলে মনে করি আমাকে হারিয়ে দেবে, তা হবে না। জল খরচ আমি ছুঁচেই যাব, ছুঁচেই যাব, হুম হ্যাঁ ছুঁচেই যাব।
তাই তো, বাবা কোথায় গেল? বাবা, বাবা, এ কি বাবা, কি হচ্ছে? ও বাবা, এ খোকা সরে যা, সরে যা, এখন জল খরচ করতে দে। বাবা ওখানে ওরা ডাকছে, ডাকুক ডাকুক, ওঠা যাবে না, বুঝেছিস, ওঠা যাবে না। কেন কি হয়েছে? ওরে শোন, তুই এখানে যা, উঠে আমি জল খরচ করেই যাব, কারণ এখানে মান সম্মানের ব্যাপার আছে। আমি যদি মরেও যাই জল খরচ করতে করতে, তবু জল খরচ বন্ধ করা যাবে না, জল খরচ করেই যাব। না দেখো তো কি বিপদে পড়েছি। আরে ওদিকে ওরা ডাকছে, এই খোকা সরে যা, ওরে আমাকে এখান থেকে তুলতে হলে ওকে আগে জল খরচ করা বন্ধ কর, তারপরে আমি উঠবো, এছাড়া আমি উঠতে পারবো না। কেন কি হয়েছে বাবা? আরে ও একটা মুচির ছেলে, ও আর আমি একসঙ্গে জল খরচ করছি। এইবার আমি যদি আগে উঠে যাই, ওই মুচির ছেলে বলবে দেখো ব্রাহ্মণ হয়ে কত তাড়াতাড়ি জল খরচ করে চলে গেল, ওর কাছে আমি ছোট হয়ে যাব। তাই ছোট হওয়া যাবে না, আমি ব্রাহ্মণ যখন, ওর আগে আমি উঠবো না। আমি জল খরচ করতে করতে এখানে মরে যাব, তবু আমি উঠবো না। আর আমাকে তুলতে হলে আগে ওকে বন্ধ করতে হবে, তারপরে ওকে তুলতে হবে। আরে ও ভাই, ভাই কি হলো? আরে জল খরচ বন্ধ করো। হুম, বন্ধ করা যাবে না, এখানে প্রেস্টিজের ব্যাপার আছে, মান সম্মানের ব্যাপার আছে। ওই লোকের আগে যদি আমি জল খরচ করা বন্ধ করি, তাহলে সবাই জানবে আমি মুচির ছেলে, তাই তাড়াতাড়ি জল খরচ করে চলে গেছি। আগে বন্ধ ওঠা যাবে না, আগে ওই লোক উঠবে, তারপরে আমি উঠবো, আমি জল খরচ করেই যাব। ও কি বিপদে আমি পড়িয়েছি দেখো তো দেনি, ওদিকে ওরা ডাকছে, ও বাবা
বাবা গো, বন্ধ করো বাবা, বন্ধ করো। খোকা সরে যা, মান সম্মান আমি মরে যাবো, তবু ওর কাছে আমি হারবো না, আমি জল খরচ করেই যাবো, জল খরচ শালা আমিও জল খরচ করে যাব, হ্যাঁ আমিও থামবো না। না কি বিপদে পড়েছি আমি এখন, কি করি? ওদিকে ওরা ডাকছে, টিফিন করি, টিফিন খেতে দিয়েছে। শালা এই এই শালা এই এই ওঠ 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 শালা ওঠ ওঠ, এই এই উঠবো না, ওঠ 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 শালা, তোর জন্য আমার বাবা উঠতে পারছে না, ওঠ ওঠ শালা, সারাদিন বসে জল খরচ করে, ওঠ। ও বাবা, বাবা উঠেছে, এইবার চলো। হ্যাঁ খোকা, তুই আমাকে বাঁচিয়েছিস রে বাবা, আর নাহলে হয়তো মরিয়েই যেতাম। এই মান সম্মান রক্ষা করতে গিয়ে এই বুড়ো মানুষ, তারপরে মোটা মানুষ, ভীষণ কষ্ট হচ্ছিল বসে বসে জল খরচ করতে, তবু মান সম্মানের ব্যাপার, যার জন্য উঠতে পারছিলাম না। যাক, আমি ওনাকে তাড়িয়ে দিয়েছি, এইবার তুমি জিতে গেছো বাবা, তুমি হারোনি, চলো ওরা তোমাকে ডাকছে। আচ্ছা চল বাবা যাই, এইবার ক্ষুধাও পেয়েছে। হ্যাঁ যাক, হ্যাঁ টিফিনটা তো ভালোই হয়েছে। তা বলছিলাম মেয়েও আপনাদের আমার পছন্দ হয়েছে, বুঝলেন, মেয়েও পছন্দ হয়েছে, কিন্তু বিয়ের দিনটা, কারণ আমারও তো আরও কয়েকজন লোকজন আছে, তাদের সঙ্গে একটু আলোচনা করে বিয়ের দিনটা জানিয়ে দেব। বেশ, আপনাদের যেটা ইচ্ছা, আপনারা দয়া করে আমার মেয়েকে নিচ্ছেন, হুম, আমি খুব খুশি হয়েছি। যা হোক, তাহলে এখন আসি। ও বাবা, বাবা আমি একটু মেয়েটার সঙ্গে কথা বল। ওরে জানোয়ার কোথাকার, হ্যাঁ এতদিন ধরে লুকিয়ে লুকিয়ে কথা বলেছিস তাতে হয়নি, এখন আবার কথা। ঠিক আছে ব্যয়মশাই, তাহলে চলুন আমরা ভিতরে একটু অপেক্ষা করছি, ও বোধহয় মেয়েটার সঙ্গে একটু কথা বলতে চায়। আচ্ছা আচ্ছা চলুন তাহলে, মেয়েকে পাঠিয়ে দিচ্ছি, ওরা দুজন একটু কথা বলুক। হ্যাঁ চলুন।
বলো, ডাকছো কেন?
ডাকছি কেন বুঝতে পারছো না? আজকে সকাল থেকে এখনো তোমার সঙ্গে দেখা হয়নি, আমার ভীষণ কষ্ট হচ্ছিল, থাকতে পারছিলাম না। এই যাক, আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, আর কোনো অসুবিধা হবে না। এবার থেকে তুমি আর আমি একই সঙ্গে থাকবো। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধুগণ, আমাদের এই শ্রী দুর্গা পুতুল নাচ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক করে দেবেন।